নমস্কার, আপনারা দেখছেন দ্য ওয়াল, আপনাদের সঙ্গে আমি অভিষেক। baranagar উপনির্বাচনে bjp র প্রার্থী সজল ঘোষ এই মুহূর্তে রয়েছেন আমাদের সঙ্গে, কথা বলবো। প্রথমেই শুভেচ্ছা, অভিনন্দন, প্রার্থী হয়েছে
আপনাদের অনেক অনেক শুভেচ্ছা, সহযোগিতা পাবো আশা করতে পারি। কনস্ট্রাকটিভ ক্রিটিসিজম নিশ্চয়ই থাকবে, নিশ্চয়ই আপনাদের সহযোগিতা পাবো।
সজল ঘোষ কি নাকের বদলে নরুন পেল? মানে এই লোকসভা কেন্দ্রে উত্তর কলকাতা থেকে প্রার্থী পদ পাওয়ার জন্য একটা অ্যাসপিরেন্ট, সে কি কোথাও গিয়ে baranagar পেয়ে খুশি কতটা?
খুশি হলে কি নেচে দেখাতে হবে? আর নাকের বদলে নরুন আপনাকে কে বলেছে? একটা কাউন্সিলরকে সরাসরি এমপি হতে হবে? এগুলো কোনো কথা না। রাজনীতিতে এরম ভাবে কোনো কথা হয় না। আমি নিজে ব্যক্তিগতভাবে তাপস রায়কে আমাদের দলে আনায় আমার একটা ভূমিকা ছিল, এবারে গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল, এবং আমি নিজে দলকে বলেছি যে আমার থেকে তিনি ভালো প্রার্থী। আপনি যদি কিছু শুনতে পান, কিছু না শুনতে পান, তাহলে হয়তো আপনার প্রবলেম, আমার না।
baranagar আপনার চেনা এলাকা নয়, উত্তর কলকাতা আপনার চেনা এলাকা।
কে বলেছে? আপনাকে কে বলেছে?
বরানগরে কোথাও কি ভরসাটা কি তাপস রায়ের ওপর বেশি?
না না না, সে তো থাকবেই, কিন্তু baranagar আমার অচেনা এলাকা। baranagar কি আফগানিস্তান নাকি? এখান থেকে মোটর বাইকে গেলে মিনিট 20 লাগে। নন্দীগ্রাম তো তাহলে মমতা দিচ্ছে না এলাকা, কীর্তি আজাদের জন্য বর্ধমান তো চেনা এলাকা না। কি উত্তর দেবেন? হ্যাঁ, ওই ইউসুফ পাঠানের জন্য তো বহরমপুরও চেনা এলাকা না, কি উত্তর দেবেন? এগুলো হয় না, এগুলো এভাবে হয় না, রাজনীতিতে এভাবে হয় না। আর এটা আমার নিজের এলাকা, এখানে আমি 16 সালে তাপস রায়ের জন্য আমি নিজে ওখানে সারাদিন পড়ে দেখেছি, সারাদিন ক্যাম্পেইন। যারা কলেজে রাজনীতি করে তারা জানে যে তাদের পাড়ায় পাড়ায় অনেক কর্মী থাকে, বন্ধু থাকে। বরানগরে ওঠা বসা সারাদিন, হ্যাঁ, এই যে একটু আগে যে ছেলেটি ছিল, সামনে যে বসে আছে, এরা সব baranagar. baranagar চেনা এলাকা না, এরা রাজনীতি করে না, এরা আমার ব্যক্তিগত বন্ধু, রাজনীতি চেনা এলাকা না। হ্যাঁ, নিশ্চয়ই আমার পাড়া 50 নম্বর ওয়ার্ড, হ্যাঁ, উত্তর কলকাতা আর baranagar নিশ্চয়ই এক নয়, কিন্তু baranagar উত্তর কলকাতা গায়ে গায়ে।
আপনি ছাত্র রাজনীতিকে ওটা যাদের সঙ্গে ছাত্র রাজনীতি করেছেন তারা সকলেই এখন তৃণমূলে, আপনি এখন bjp তে। কোথাও গিয়ে কি মদত মিলবে? এই যে বললেন যাদের সঙ্গে রাজনীতি করেছে তারা তো এখন তৃণমূলে হয়েছে।
যারা তৃণমূলে আছে তারা তৃণমূলটা করবে, তাদের বাড়ির লোক তৃণমূলকে ভোট দেবে না, তারা দেবে, তাদের বাড়ির লোক তৃণমূলকে ভোট দেবে, এটা আমি লিখে দিতে পারি, তারা আমাকে দেবে। কারণ এই সম্পর্কগুলো এত বছর ধরে যাদের সঙ্গে মেনটেন করেছে, সেই সম্পর্কগুলো পারিবারিক সম্পর্ক হয়ে গিয়েছে। যে ছেলেটি দল করে সে কি করে ভোট দেবে আমাকে? কিন্তু যে দল করে না, যার পরিবারের যারা আছে তারা আমাকে ভোট দেবে, লিখে নিন।
Baranagar উপনির্বাচনে আপনার প্রার্থী পদ পাওয়ার পেছনে শুভেন্দু অধিকারীর একটা বড় ভূমিকা আছে রয়েছে, এরকমই রাজনৈতিক মহলে।
শুভেন্দু আমাদের নেতা, শুভেন্দু আমাদের নেতা, তো তার তো ভূমিকা থাকবেই। আমরা তার ফলোয়ার, সে আমাদের পেছনে তার ভূমিকা থাকবে না? অবশ্যই আছে।
এই baranagar উপনির্বাচনে আপনার মূল অস্ত্র কি হবে লড়াই করে?
আমার কোনো অস্ত্র লাগবে না, ওরা নিজেরাই হিট উইকেট হয়ে গেছে। এত সন্দেশখালিতে পিটে খেয়েছে, এত চাকরি চুরি করেছে, এত পৌরসভার দুর্নীতি করেছে, এত দু নম্বরই কাজ কারবার এত করেছে, এত বেআইনি কাজ করেছে, গণতন্ত্র অধিকার মানুষের কেড়ে নিয়েছে, হ্যাঁ 100-এ 100 চাই করেছে, যেভাবে ভোটগুলো দখল করেছে, তাতে করে মানুষের আর অন্য কিছু লাগবে না। আপনার কোনো ইস্যু আপনাকে বলতে হবে না, মানুষ জানে কোন জ্বালায়, কোন পাড়ায়, কোন ইস্যুতে হ্যাঁ আমরা একে ভোট দেবো না। এক এক পাড়ায় এক এক ইস্যু।
বরানগরে উত্তর কলকাতা কি একটা সমঝোতা, সে কারণেই কি তড়িঘড়ি তাপস রায়কে দলে আনার চেষ্টা, এরকম কিছু একটা? আপনি বললেন আপনার এর পিছনে অনেক বড় ভূমিকা ছিল নিয়ে আসার ক্ষেত্রে।
তাপস রায়কে দলে আনার সঙ্গে এই ভোটের কোনো সম্পর্ক নেই, সেটা কাকতালীয়, সেটা ঘটনাচক্র। কিন্তু তাপস রায়কে দলে এনে দলকে সমৃদ্ধ করার পেছনে আমার ভূমিকা আছে।
11, 16, 21 বিধানসভা নির্বাচনে আমরা ক্রমান্বয়ে দেখেছি বিজেপির ভোট শেয়ার বরানগরে বেড়েছে। একদা বামেদের ঘাঁটি যে baranagar, সে বরানগরে বিজেপির ভোট শেয়ার বাড়ছে।
আপনি কোনো সময় ওটা রামকৃষ্ণের ঘাঁটি ছিল, আমি বলছি তো এরম ভাবে বললে হবে না,
তারপরেও দেখা গিয়েছে যে না না এটা শুনে নিন, 11, 21, 16 এগুলোতে যখন বেড়েছে ভোট শেয়ার বিজেপির ক্রমান্বয়ে, সেখানে দেখা গিয়েছে তৃণমূলের হয়ে যিনি এই ঘাঁটিটাকে অক্ষুণ্ণ রেখেছিলেন 3 বছর ধরে তাপস রায়, তিনি এখন বিজেপিতে। আপনার কি তাহলে লড়াইটা কোথাও কি সহজ হয়ে গেল?
আপনি তো ধরেই ফেলেছেন, স্বাভাবিক। যারকে কেন্দ্র করে, যাকে মুখ করে ওখানে তৃণমূল এতবার বিজয়ী হয়েছে, সেই যদি এখন আমাদের সঙ্গে থাকে তাহলে ন্যাচারালি আমি তো ডিভিডেন্ড পাবো, আমি তো তার ডিভিডেন্ড পাবো।
কিন্তু তাপস রায় নেতা, তিনি দলে এসেছেন, কিন্তু বাকিদেরকে দেখা গিয়েছে কর্মী সমর্থক নিয়ে তো খুব একটা দলে তাকে দেখা যায়নি। অর্থাৎ কোথাও গিয়ে কি যেটুকু তাপস রায়
রাজনীতিতে সব দেখা যায়, রাজনীতিতে সব দেখা যায়, রাজনীতিতে সব দেখা যায় না। আর যা দেখা যায় তা কি সবসময় সত্যি হয়? হ্যাঁ সত্যি হয়, এগুলো বুঝতে হবে।
বরানগরবাসীর উদ্দেশ্যে কি বার্তা দেবেন, কি কি কাজ করবেন?
আমি হাত জোর করে বরানগরের মায়ের কাছে, বোনেদের কাছে, ভাইদের কাছে, তাদের কাছে একটাই প্রার্থনা করবো যে আমার মা দুটো বছর ভিক্ষে হিসেবে দাও, ভিক্ষে না, ঋণ হিসেবে দাও, আমাকে দুটো বছর ঋণ হিসেবে দাও। আমি ওখানে সমস্ত বরানগরবাসী বেকার যুবকের চাকরি দিতে পারবো, কিন্তু এই যে তাদের সঙ্গে প্রতারণা হচ্ছে সেটা এতদিন আমি মাঠে ঘাটে ময়দানে বলতাম, এটা এবার আমি বিধানসভায় বলার স্কোপ পাবো।
আমি বলবো, মা আমাকে একটা সুযোগ দাও, সন্দেশখালীর মায়েদের সঙ্গে যে অন্যায় হচ্ছে, তুমি একটা মা হিসেবে, বোন হিসেবে তার একটা প্রতিবাদ করো। আমি দিতে কিছু পারবো না। প্রথমত টার্মটা 2 বছর, আমি গিয়ে ওখানে এরম দেখাবো, আপনারা বলবেন ভিক্টরি দেখাচ্ছি। না, আমি জানবেন আমি দুটো বছর ঋণ হিসেবে চাইছি। পাড়ার লোক শান্তিতে ঘুমোবে, নিশ্চিন্তে থাকবে। হ্যাঁ, প্রমোটার রাজ, সিন্ডিকেট রাজ, তোলাবাজি এগুলো বন্ধ হবে। হ্যাঁ, নিয়োগের দুর্নীতি পুরসভার বন্ধ হবে, একদম দায়িত্ব নিয়ে বলছি। কোনো উড়ালপুল মেট্রো রেল আমি দিতে পারবো না এই 2 বছরের পিরিয়ড। একটা পাড়ায় ছেলেকে যেমন ডাকলে পাওয়া যায়, সঙ্গে থাকে, পাশে থাকে, আমি সেরকম ভাবে থাকি। That is my commitment. কেউ মস্তানি করতে পারবে না। ভোট তোমার ভোট তুমি দেবে, কেউ লুটতে পারবে না। আমার প্রাণ থাকতে, আমার জীবন থাকতে। That is the commitment.
পদ্মপতিকে পৌরসভার কাউন্সিলর হয়েছেন, পদ্মপতিকে এখন বিধায়কের দৌড়। আগে কি মানে আসা উচিত ছিল গেরুয়া শিবিরে, কি মনে হয়?
তাহলে আমি প্রধানমন্ত্রী হয়ে যেতাম। এভরিথিং is destiny, সময় হলেই সব, তার আগে কিছু হয় না।
একদা বামেদের ঘাঁটি জ্যোতি বসুর কেন্দ্রে জোড়া ফুল ফুটেছিল তাপস রায়ের হাত ধরে। সেই তাপস রায় এখন বিজেপিতে ইস্তফা দিয়েছেন, সে কারণেই বরানগরে উপনির্বাচন। আর এবার বরানগর উপনির্বাচনে বিজেপির প্রার্থী সজল ঘোষ। এখন সজল ঘোষের হাত ধরে সেই কেন্দ্রে পদ্মফুল ফোটে নাকি, সেদিকেই আমাদের নজর। আপনারাও দেখতে থাকুন the wall, কারণ খবর এখন এখানে। ক্যামেরা প্রিয়াঙ্কার সঙ্গে ঐশী, the wall, Kolkata.